আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষক কি পরিমাণ মেরুদণ্ডহীন, নির্লজ্জ এবং সুবিধাবাদী তার কয়েকটা প্রমাণ নিয়ে চলুন একটু কথা বলি। হ্যাঁ, আমি প্রথমেই বলছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মদিন। এই দিনে আসলে এইভাবে কথা বলার ইচ্ছা খুব একটা ছিল না, কিন্তু কথা বলতে বাধ্য হচ্ছি। আর আরেকটা কথা বলে রাখা ভালো, আমি কিন্তু সব শিক্ষককে নিয়ে কমেন্ট করছি না। আমার বিভাগেরই অনেক শিক্ষক আছেন, ইনফ্যাক্ট পুরো বিশ্ববিদ্যালয় জুড়েই এমন অনেক সম্মানিত শিক্ষক এখনও আছেন যারা নিজেদের মেরুদণ্ডটাকে এখনও বিক্রি করে দেননি, যারা এখনও ব্যক্তিত্ব সম্পন্ন এবং যারা এখনও ন্যায়ের পথে, হকের পথে কথা বলে। সো স্বভাবতই আমি যে কথাগুলো বলবো এই ভিডিওতে, এই কথাগুলো তাদেরকে টার্গেট করে বলা না। এবং অন্যান্য যারা আছে, যারা সারাটা বছর পা চেটে বেড়ায় এবং যারা সারাটা বছর নির্লজ্জতা প্রদর্শন করে বেড়ায়, এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। তো একটা ইন্টারেস্টিং ঘটনা দেখলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা কর্মবিরতি পালন করছে। তার মানে তারা ক্লাস বয়কট করেছে, ক্লাস নিবে না, পরীক্ষা নিবে না, অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কাজ করবে না। কারণটা কি? কারণটা হলো সর্বজনীন যে পেনশন স্কিম আছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য, যেটা মানে প্রত্যয় স্কিম যেটা আছে, সেটা আজ থেকে কার্যকর হয়ে গেছে দু হাজার চব্বিশ সালের এক জুলাই, এই নতুন অর্থ বছর থেকে। সো স্বভাবতই বিশ্ববিদ্যালয়ের টিচাররা এই ব্যাপারে খুশি না। আমি যদি সামগ্রিকভাবে বলি, ইয়েস, বাংলাদেশের টিচারদের আর্থিক যে সুবিধা সেটা যে আসলেই অনেক কম সারা বিশ্বের পার্সপেক্টিভে যদি কথা বলি, এই ব্যাপারটা নিন্দনীয়। এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ের টিচার থেকে শুরু করে অন্যান্য সকল ক্ষেত্রে টিচারদের মর্যাদা, টিচারদের আর্থিক বেনিফিট প্রত্যেকটা জিনিসই বাড়ানো উচিত। এটা আমার একটা জেনারেল কমেন্ট। তো সেই কথাটা দূরে রেখে আপাতত বর্তমান পার্সপেক্টিভ থেকে যদি কথাটা বলি, এই যে যে টিচাররা আন্দোলন করছে, খেয়াল করে দেখুন সারাটা বছর নানা ন্যায়সঙ্গত ব্যাপারে স্টুডেন্টরা যখন আন্দোলন করে, বিভিন্ন জাতীয় ইস্যুতে যখন কথা হয়, এরা চুপচাপ বসে থাকে। বরং এদের একটা কাজ আছে, এরা প্রেস রিলিজ দেয়। যে প্রেস রিলিজটা হলো ওপর মহলকে খুশি করার জন্য যত নির্লজ্জ দালালিপনা আছে, পাঁচাটা কথাবার্তা আছে, সেটা বলে এরা তাদের প্রতি সহমত পোষণ করে এবং ওপর থেকে যে ধরনের কথাবার্তা বলে দেওয়া হয় সেটাই তারা এক বাক্যে মেনে নেয়। তাহলে আমার কথা হলো, এবার যখন প্রত্যয় স্কিম আপনাদের পর চালু করে দেওয়া হচ্ছে, এবারও আপনারা সমর্থন করেন, মিষ্টি বিতরণ করেন, প্রেস রিলিজ দিয়ে ধন্যবাদ জানান যারা এই কাজগুলা করছে। এবার তাহলে কেন বেঁকে বসলো? এবার বেঁকে বসার কারণটা হইল এবার আঘাতটা তাদের স্বার্থে লেগেছে। সারাটা বছর স্টুডেন্টদের পর যখন স্বার্থের আঘাত লাগে তাদের কিচ্ছু যায় আসে না, তাদের ঘুম ভাঙে না, কিন্তু এবার তাদের ঘুম ভেঙে গেছে। প্রত্যয় স্কিম নিয়ে যদি ছোট্ট একটু কথা বলি, মানে জেনারেল কমেন্ট, প্রত্যয় স্কিমের ব্যাপারটা যেটা হয়েছে, একটা সময়ে এই পেনশনের জন্য তাদের কিন্তু মাসে মাসে টাকা কাটা হতো না, প্রচলিত যে সিস্টেম এতদিন বিদ্যমান ছিল। প্রত্যয় স্কিমের ক্ষেত্রে সেটা এখন থেকে প্রতি মাসে কাটা হবে তাদের বেতন থেকে। তাছাড়া আর একটা যেটা ব্যাপার, অবসরের পরে এককালীন আশি লক্ষ টাকা পেতেন একজন প্রফেসর, এখন থেকে এককালীন কোনো টাকা এইভাবে পাবে না, প্রত্যেক মাসে মাসেই পাবে। বছর বছর সেই পেনশন স্কিমে ইনক্রিমেন্ট ছিল, মাসিক ভাতা, উৎসব ভাতা ছিল, এমনকি যিনি পেনশনারের নমিনি ছিলেন উনি মারা যাওয়ার পরে উনি সারাটা জীবন যতদিন বেঁচে থাকতো পেনশনটা পেত। তো নতুন যে স্কিম আছে এটাতে কিন্তু এই ধরনের সুবিধাটা নাই, প্রত্যেক মাসে মাসে টাকা পাবে যেটা বেশি। তো সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনা করে সত্যিকার অর্থে যদি বলতে হয় যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সর্বজনীন পেনশন স্কিমে যে অন্তর্ভুক্ত করা হচ্ছে সেটা এতদিনের বিদ্যমান সিস্টেম থেকে সত্যিকার অর্থে টিচারদের জন্য ভালো কোনো কারণ না। এবং টিচারদের যেহেতু ব্যক্তিগত স্বার্থে আঘাত লেগেছে, এইবার তারা এক একজন মানে বীর বাহাদুর হয়ে গেছে, মেরুদণ্ডওয়ালা প্রাণী হয়ে গেছে যে না, এই ডিসিশন মানি না, চেঞ্জ করতে হবে। তো আপনারা এতদিন ঘুমিয়ে কেন থাকেন? আমার দৃঢ় বিশ্বাস, যদি সরকার থেকে এইটা বলা হইতো যে বিশ্ববিদ্যালয়ের টিচারদের জন্য সর্বজনীন পেনশন স্কিমে যাইতে হবে না, বরং এতদিন যে বিদ্যমান সিস্টেম ছিল সেটাই চলবে, তাহলে এই শিক্ষকেরা কি করতো জানেন? এই শিক্ষকেরা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাইতো যে না, সারা দেশের জন্য যে সর্বজনীন পেনশন স্কিম করা আছে সেটা ভালো, সেটা মেনে নিতে হবে। বিশ্বাস না হয় যদি সেটা হয় তাহলে দেখতেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাই বিবৃতি দিয়ে সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন করে সারা দেশের সবাইকে বলতো আপনারা এটা মেনে নিন। এরাই হইল বুদ্ধিজীবী, এরাই হইল আমাদের মানে জাতির বিবেক। এটা বলতে খুবই মানে নির্লজ্জপনা দেখে নিজেদেরই মানে অবাক লাগে যে এরা শুধুমাত্র ব্যক্তি স্বার্থে আঘাত না লাগলে দেখুন কিভাবে কোনো দিন কথা বলে না। একই সাথে আর একটা কথা বলার একটু তাগিদ অনুভব করছি। একই সময় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলন চলছে, মানে একটা কোটাবিহীন মেধার ভিত্তিতে যাতে নিয়োগ হয় সেটা নিয়ে আন্দোলন চলছে। তো এটা তো একটা বিগেস্ট ইন্টারেস্ট পুরো দেশের জন্য। এই যে শিক্ষকেরা যারা আন্দোলন করছে, এদেরকে কখনো প্রেস রিলিজ দিতে দেখেছেন? এদেরকে ছাত্রদের পক্ষে কথা বলতে দেখেছেন? উত্তর হইল তারা বলে না। এই যে তারা দুনিয়ার কারো পক্ষে কথা বলবে না, ছাত্ররা ভেসে যাক, তাদের ইন্টারেস্ট ভেসে যাক, কথা বলবে না, কিন্তু নিজেদের স্বার্থে আঘাত লেগেছে, এইবার এক একজন হম্বিতম্বি করা শুরু করেছে। আরও একটা ব্যাপার, আমিও যখন স্টুডেন্ট ছিলাম তখন দেখতাম কোটা সংস্কার নিয়ে, নিরাপদ সড়ক আন্দোলন নিয়ে বিভিন্ন যৌক্তিক কারণে শিক্ষার্থীরা যদি ক্লাস বন্ধ করতে চায়, পরীক্ষা বন্ধ করতে চায়, অনেক শিক্ষক তাদের পর চড়াও হয়, জোর করে এসে ক্লাসে বসিয়ে রাখে, মানে ওই টাইমে তাদের সিনসিয়ারিটি দেখানোর একটা চেষ্টা তারা চালায়। তো এতদিন পরে আপনারা কেন ক্লাস বয়কট করছেন? আপনারা কেন পরীক্ষা বয়কট করছেন? আপনারা কেন সব কাজ স্থবির করে দিচ্ছেন? আপনাদের নিজেদের স্বার্থে আঘাত লেগেছে বলে? এই ধরনের দ্বিচারিতা ছাড়েন, এই ধরনের পা চাটা মনোভাব ত্যাগ করেন।
জাতির বিবেক হিসেবে ন্যায় এবং ন্যায্যতার পথে সবসময় কথা বলার চেষ্টা করেন। এই যে তোষামোদি করে নিজেদের অবস্থানটাকে কোথায় নিয়ে গেছেন, লজ্জা করে না? আমাদের তো লজ্জা লাগে যে আমার প্রাক্তন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই ধরনের নির্লজ্জপনা করে বেড়ায়। বরং দেশ এবং জাতির স্বার্থে সবসময় ন্যায় কথা বলেন, হকের পথে থাকেন, ছাত্রছাত্রীদের স্বার্থে কথা বলতে শেখেন। আর এই পাঁচাটা স্বভাব সারবেন কবে? অনেক তো হয়ে গেল। ছেড়ে একটু মেরুদণ্ডওয়ালা প্রাণী হিসেবে নিজেদের পরিচয় করে দিতে ভালো লাগে না? আশা করি সেটা আপনারা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।